বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে যে যে অবস্থান থেকে আজকের আমার এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই শেরপুর অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা বিগত দিন যাবৎ অনেকে আমাদেরকে ফোন করে থাকেন টার্কি মুরগির বাচ্চার দাম জানার জন্য এবং ১ মাস বয়সী টার্কি মুরগি নেওয়ার জন্য। তো সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে ভিডিওতে কথা তুলে ধরবো। একদিন বয়সী বর্তমান বাচ্চার দাম কত টার্কির এবং ১ মাস বয়সী টার্কি বর্তমান বাজার কত, এ টু জেড আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এই বাচ্চাগুলো কোথায় থেকে পাবেন এবং কিভাবে নেবেন এ টু জেড ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তাই দর্শক বন্ধুরা, আমি বলে রাখি, আমি আজকে যে ভিডিওটি করছি এই ভিডিওটি করছি বগুড়া জেলা শেরপুর থানা শেরপুর শেরোয়া বটতলা বাজার থেকে। এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান এবং নিজের প্রতিষ্ঠান থেকে নিজে ভিডিওটি করছি। আমার পিছনে যে খামারটা দেখছেন বা ব্রুডিং সাজানো দেখছেন, ব্রুডিং এর যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে একদিন বয়সী টার্কির বাচ্চা। তো আমি প্রথমে আপনাদেরকে একদিন বয়সী যে বাচ্চা এখন বর্তমান বাজার এটা দেখেন, আমি আপনাদের মাঝে বাচ্চাটার দাম জানানোর চেষ্টা করি। এখন বর্তমানে এই একদিন বয়সী টার্কির বাচ্চার দাম রেট নির্ধারণ করা হয়েছে 150 টাকা পিস। যারা 100 পিস, 200 পিস, 500 পিস বা 1000 পিস একদিন বয়সী টার্কির বাচ্চা দিয়ে খামার করতে চান বাণিজ্যিক আকারে অথবা শখের বসে অল্প পরিসরে নিয়ে খামার করতে চান, তারা চাইলে আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা বগুড়া জেলা শেরপুর থানা শেরোয়া বটতলা বাজার। আপনারা চাইলে এখানে এসে আমাদের খামারে দেখে শুনে আপনারা নিজে হাতে ধরে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনারা যদি ১ মাস বয়সী বাচ্চা নিতে চান, সেক্ষেত্রে আমরা নিজ দক্ষতার সাথে ভ্যাকসিন কমপ্লিট করে এবং এ টু জেড ওষুধ প্রয়োগ করে আমরা এই বাচ্চাগুলো আপনাদের মাঝে ডেলিভারি দিয়ে থাকি। যারা অল্প পরিসরে যেমন 10 পিস, 20 পিস অথবা 50 পিস শখের বসে অথবা বাণিজ্যিক আকারে অথবা অনেক শহরে পাখির দোকানে এই টার্কিগুলো কেনা বেচা হয়, যারা পাইকারি দরে অথবা খুচরা হিসেবে টার্কির বাচ্চা নিতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা বগুড়া জেলা শেরপুর থানা শেরপুর শেরোয়া বটতলা বাজার। অনেকেই ভুল করে বলেন জামালপুর শেরপুর বা জামালপুর শেরপুর বা জেলা শেরপুর, এটা জেলা শেরপুর না, এটা হচ্ছে থানা শেরপুর, জেলা বগুড়া। তো দর্শক বন্ধুরা, চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আজকে কথা বলবো একদিন বয়সী বাচ্চার আপনাদের দাম জানানো হয়েছে, এখন জানাবো আমি এক মাস বয়সী বাচ্চার দাম। এখন বর্তমানে 4টা ভ্যাকসিন কমপ্লিট করানো ১ মাস বয়সী বাচ্চার বর্তমান বাজার যাচ্ছে 300 টাকা পিস, 250 থেকে 300 টাকা পিস। যারা বেশি আকারে নেবেন তারা কথা বলে শর্ত সাপেক্ষে কিছু কম করানো যাবে। এছাড়া আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে বাসের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। তো দর্শক বন্ধুরা দেখেন, এটা আমার ব্রুডিং চলছে, এই পাশে আমার তিথির ব্রুডিং চলছে, ওই পাশে দেখেন, ওই পাশে আমার টার্কি ব্রুডিং চলছে। আমরা প্রতি সপ্তাহে বাচ্চাগুলো ব্রুডিং দিয়ে থাকি, 700 থেকে 1000 পিস বাচ্চা ব্রুডিং দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের খামার রেগুলার ব্রুডিং চলছে এবং বড় বাচ্চা সেল হচ্ছে। তো যারা, আমি আবারও বলছি, যারা শখের বশে অথবা বাণিজ্যিক আকারে বাচ্চা নিতে আগ্রহী একান্তই তারা শুধু যোগাযোগ করবেন এই নাম্বারে। এছাড়াও যদি আপনাদের কোনো তথ্য জানার থাকে বা মুরগির সম্বন্ধে কিছু জানার থাকে, তারা আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে মেসেজ দিয়ে রাখতে পারেন। আমরা সময় সাপেক্ষে দেখে আপনাদের মেসেজ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও যদি গুরুতরভাবে কোনো মুরগি বা খামারের কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের যে এলাকায় প্রাণী সম্পদ অফিস আছে, সরকারি ভেটেরিনারি হসপিটাল আছে, সেইখানে আপনারা চাইলে যোগাযোগ করে ওষুধ প্রয়োগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমরা যেসব বিষয় নিয়ে, যেসব মুরগি নিয়ে খামারে কাজ করে থাকি তার বিষয়টা আমি যদি আপনাদের খুলে বলি, আমাদের কাছে যেমন পাবেন ১ মাস বয়সী টার্কি, একদিন বয়সী টার্কি, ১ মাস বয়সী তিথির এবং একদিন বয়সী তিথির, ১ মাস বয়সী কাদাকনাথ, একদিন বয়সী কাদাকনাথ ও ১ মাস বয়সী ফার্মি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা। যারা এই বাচ্চাগুলো 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস বাচ্চা দিয়ে খামার করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। তো দর্শক বন্ধুরা, আমরা নিজ দক্ষতার সাথে, আমি আবারও বলছি, নিজ দক্ষতার সাথে ভ্যাকসিন কমপ্লিট করে নিজ খামারে বাচ্চা উৎপাদন করে আমরা এই বাচ্চাগুলো সেল করে থাকি। আমাদের এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। আমরা দীর্ঘ 7 বছর যাবত আমরা এই লাইনে আছি এবং আপনাদের সাহায্য বা আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের আরো সাপোর্ট দিয়ে যাব। তো দর্শক বন্ধুরা, বলবো আমার এই ভিডিওর মধ্যে অথবা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এছাড়া যদি আপনাদের কোনো বাচ্চা বা মুরগি সম্বন্ধে কিছু জানতে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে মেসেজ দিবেন। এগুলো আজকে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।